তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদের লালবাগের জাফরাগঞ্জ বলে একটা জায়গা আছে সেখানে, যেখানে মুর্শিদ কুলি খানের মেয়ের সমাধি দেওয়া হয়েছে। মুর্শিদ কুলি খানের সমাধি দেওয়া হয়েছে কাটরা মসজিদে এবং তার সমাধিটি দেওয়া হয়েছিল সিঁড়ির নিচে। এবং মুর্শিদ কুলি খানের স্ত্রী, তার সমাধি দেওয়া হয়েছিল হাজারদুয়ারির খুবই কাছে একটা মসজিদে, তো তারও সিঁড়ির নিচে সমাধি দেওয়া হয়েছিল। এবং আজিমুন্নেসার সমাধিটিও দেওয়া হয়েছে জাফরাগঞ্জে দেওয়া হয়েছে মসজিদে, তো তারও সমাধি দেওয়া হয়েছে সিঁড়ির নিচে। তো আমরা এখন সেই সিঁড়ির নিচে সমাধিটি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমি এর আগে গিয়েছিলাম কাটরা মসজিদে এবং দেখেছিলাম মুর্শিদ কুলি খানের সমাধি সিঁড়ির নিচে এবং তার স্ত্রীর সমাধি, তারও সমাধি মসজিদের নিচে, তো তারও সিঁড়ির নিচে সমাধি দেওয়া আছে, সেটাও আমি দেখে এসেছি। তো তার ভিডিও আছে। এবং আজকে আমি তোমাদেরকে দেখাবো আজিমুন্নেসা বেগমের সমাধি, মুর্শিদ কুলি খানের মেয়ে। 1734 সালে তাকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। যেহেতু আজিমুন্নেসা বেগম জীবন্ত বাচ্চা ছেলের কলিজা খেতেন এবং তিনি সেই কলিজা খাওয়াতে অভ্যস্ত হয়ে পড়েছিলেন, যার কারণে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল জাফরাগঞ্জে সিঁড়ির নিচে। তো এই সেই জায়গা, 1734 সালে তাকে সমাধি দেওয়া হয়। এবং এখানে প্রবেশ মূল্য নেই, জিরো জিরো প্রবেশ মূল্য, এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, বিনা পয়সায় তোমরা এই সমাধিটি দেখতে পাবে। এবং সকাল 9টা থেকে 4:30 পর্যন্ত এটি খোলা থাকে এবং তারপরে এটিকে বন্ধ করে দেওয়া হয়। তো তোমরা এখানে আসলে, মুর্শিদাবাদ আসলে লালবাগে আসতে হবে এবং লালবাগে আসার পরে তোমরা টোটো গাড়ি ধরে জাফরাগঞ্জের দিকে রওনা দেবে এবং সেই জাফরাগঞ্জেই তোমরা আসলে এই আজিমুন্নেসার সমাধিটি তোমরা খুব সহজেই দেখতে পাবে। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে নবাব মুর্শিদ কুলি খানের মেয়ে আজিমুন্নেসার সমাধি দেওয়া আছে। মুর্শিদাবাদের কথা শুনলেই মনে হয় ঐতিহাসিক ঐতিহ্য লুকিয়ে আছে এখানে। তো আমরা মুর্শিদাবাদে যেহেতু বসবাস করি, সেহেতু আমরা গর্বিত। মুর্শিদাবাদের সমস্ত কিছু আমরা খুব সহজেই সেখানে পৌঁছে যেতে পারি। তো তোমরা যারা দূর থেকে ভিডিওটা দেখছো, অন্তত একবার হলেও মুর্শিদাবাদে আসার চেষ্টা করো ইতিহাসকে দেখার জন্য। তো তোমরা ইতিহাসকে দেখো এবং জানো।
এবং তোমরা মুর্শিদাবাদের লালবাগে অবশ্যই একটিবার অন্তত আসার চেষ্টা করো। তো এই বলে তোমাদেরকে ধন্যবাদ জানাই। তোমরা আমার পাশে থাকো এবং আমাকে ভালোবাসা দিয়ে যাও।